আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। নিউ বাংলাদেশ শাড়ি বিতান, B13-14 Pir Yamini market, GPO, Dhaka. আপনাদের মাঝে আমরা নিউ কালেকশন নিয়ে আসছি। হোলসেল রেটে খুচরা কিনতে পারবেন। হোলসেল রেটে কাপড়গুলো একবারে সফট, টিকসই, গ্যারান্টি সহকারে কাপড়গুলো কোনো নষ্ট হবে না, হাতে দিয়ে পরবেন। সিল্ক কাতান বলে এগুলো, সিল্ক কাতান কাপড়গুলো একবার সব আমার হাতে দেখেন। এগুলোর মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আছে। আমরা হোলসেল পাইকারি বিক্রি করি। আমরা পুরো বান্ডিল বান্ডিল মাল আছে, ওপেন বান্ডিল বান্ডিল মাল, এরকম ইনটেক বান্ডিল যারা নেবেন বান্ডিলে 4 পিস করে থাকে। আর পুরো দোকানটি আমাদের ইনটেক বান্ডিল, কোয়ালিটি ফুল মাল। সুতি 450 টাকার থেকে শুরু করে আপনার 1200, 1500, 2000 টাকা পর্যন্ত সুতি কাপড় আছে, পুরো ইনটেক বান্ডিল এগুলো। আমাদের গোডাউনও আছে, বিশাল কালেকশন আছে, নিজের পারচেস করা মাল। এই ধরনের কালেকশন মাল আপনারা হোলসেল যদি আমাদের থেকে পণ্যগুলো কেনাকাটা করতে পারেন, 64 জেলায় আমরা মাল হোম ডেলিভারি দিতে পারি। যে কোনো ঠিকানা দিবেন মাল পৌঁছে যাবে কন্ডিশনে। আর এই কাপড়গুলো আপনার হোলসেল রেট আমাদের থেকে নিতে পারবেন। খুচরা কিনতে লাগে শাড়িগুলো লাগবে আপনার 1400 থেকে 1500 টাকা। আর এই কাপড়গুলো আমাদের থেকে হোলসেল নেবেন, সেটা আপনি অবাক হয়ে যাবেন, এত সুন্দর শাড়ি গ্যারান্টি সহকারে। এই শাড়িটা হলো পেস্ট কালার, পেস্ট। এক একটা শাড়ির মধ্যে 4টা 5টা করে কালার থাকে। আর পিটানো, একবারে পিটানো কোনো জায়গায় বাঁচবে না। মোবাইলের কালারের জন্য অনেক সময় দেখা গেছে একটু লাইট ডিপ হইতে পারে, সেটা আপনারাও জানেন। মোবাইলের কালার জন্য অনেক সময় অনেকগুলো কালার অনেক সময় আসে না। হোলসেল রেট নিতে পারবেন মাত্র 650 টাকা মনির ভাইয়ের দোকানে থেকে, মাত্র 650। 1400 টাকার শাড়ি মাত্র 650। শাড়িটা হলো মিষ্টি কালার, এই শাড়িটা হলো মিষ্টি কালার, এই একটা কালার সেম শাড়ি মিষ্টি কালার, একই প্রাইজের মধ্যে কিনতে পারবেন মাত্র 650 টাকায়। ভিডিও কলে আমাদের মাঝে থেকে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন, লাইট ডিপ সব ধরনের বয়সের জন্য আছে, মাত্র 650। সেম শাড়ি এই একটা কালার, এটাকে বলে বেগুনি কালার, অনেক সুন্দর শাড়ি, বেগুনি colour, same sari same rate, মাত্র নিতে পারবেন আমাদের মাঝে থেকে 650। ভিডিও কল দেখে নিতে পারেন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন। আমাদের দোকানে আপনারা আইসা যদি কিনেন তাহলে আমাদের ডিজাইনগুলো, প্রোডাক্টগুলো, কালেকশনগুলো আপনারা দেখে কিনতে পারবেন। এটাকে গোল্ডেন কালার বলে, অনেকে কাঠালি কালার বলে। মোবাইলের জন্য একটু কালার এদিক সেদিক লাইট ডিপ হইতে পারে, সেটা আপনারা মাইনেই আপনারা কেনাকাটা করেন, আপনারাও বুঝেন। মাত্র 650 টাকা এত সুন্দর সুপার কালেকশন, নিউ কালেকশন। আরেকটা শাড়ি আপনার এটা সিল্ক কাতান, অরিজিনাল ইন্ডিয়ানের গেটআপের মালগুলো, কিন্তু এটা অরিজিনাল ইন্ডিয়ান না, পটাকগুলো আমাদের দেশের। অরিজিনাল ইন্ডিয়ানের পটাকগুলো আমাদের দেশের কোয়ালিটি ফুল শাড়ি। পাড়গুলো অনেক পাতলা, পাড়গুলো অনেক পাতলা, কোনো ভারী পাই না। গোল্ডেন পাড়, ব্লাউজ পিস সহ হয় মালটি। রিপিট করে কালার, রিপিট করে কালার, সিল্ক কাতান বলে, ব্লাউজ পিস সহ। এই মালগুলো আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। আমরা ভান্ডিলে ভান্ডিলে এই মালগুলো আছে, আপনাদেরকে একটু আগে দেখাইছি বান্ডিলগুলো। মাত্র নিতে পারবে আমাদের থেকে 850 টাকায়, মাত্র 850 টাকায় অসংখ্য ডিজাইন আর অসংখ্য কালার আছে, সব বয়সের জন্য আপনার গিয়া দেওয়া যাবে। সেম শাড়ির এটা গোল্ডেন কালার, আঁচলগুলো কন্ট্রাস্ট, আঁচলগুলো কন্ট্রাস্ট, সেম শাড়ি, ব্লাউজ পিস সহ এই মালগুলো। এই মালগুলো ব্লাউজ পিস একবারে নতুন আপডেট, মাত্র 850 টাকায়। এই একটা কালার দেখানো, এমন কোনো লোক নাই যদি জীবনে শাড়ি নাও পরেন তারপর শখের শাড়ি। একবার ভার্সিটি মেয়ের থেকে শুরু করে সব বয়সের মেয়ে এই শাড়িগুলো পরতে পারবে। স্ট্যান্ডার্ড কালার যেটাকে বলে গ্রাফিটি, মাত্র 850 টাকা সেম শাড়ি। ডিজাইন অসংখ্য আমাদের মাঝে পাইবেন। 6 থেকে 7টা, 6টা করে কালার এক একটা ভান্ডিল এই মালগুলোর প্রচুর কালার, নতুন মডেল, ফুল বডি কাজ করা, হালকা সিম্পলের কাজের মধ্যে, প্রত্যেকটা আঁচল কন্ট্রাস্ট, পায়ের কন্ট্রাস্ট, মাত্র 850 টাকার মধ্যে কেনাকাটা করতে পারবেন। সেম শাড়ির এই একটা কালার, যেটাকে পিএস কালার বলে। আমাদের মাঝে থেকে আপনারা কেনাকাটা পর্ব এবং পণ্যগুলো সবগুলো শাড়ি আপনি আমাদের থেকে কিনতে পারবেন। কি ধরনের শাড়ির আইটেম আছে সেটাও জানতে পারবেন। 250 টাকা গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ের কেনাকাটা যা আছে সম্পূর্ণ করতে পারবেন। 50,000 টাকার যদি বিয়ের শাড়ি যদি আমাদের থেকে কিনেন হোলসেল আপনাকে মাত্র 25,000 টাকার এসে পড়বে। আর এই একটা শাড়ি আপনার সব একবারে পিওর, একবারে সব পিওর বেগুনি কালার, কন্ট্রাস্ট পাইর, ব্লাউজ পিস সহ। আমার হাতে কাপড়টা দেখছেন, একবার রিপিট করা, একবার হাতে দিয়ে পরবেন, শাড়ি নষ্ট হয়ে গেলে আমাদের গ্যারান্টি সহকারে। আপনারা যাচাই করবেন, তারপর আমাদের মাঝে থেকে কেনাকাটা করবেন। ফুল বডি কাজ করা, ফুল বডি আঁচলগুলো খুব কন্ট্রাস্ট, পাইটগুলো কন্ট্রাস্ট, ব্লাউজটা দেখাও, ব্লাউজটা অনেক কন্ট্রাস্ট, গর্জিয়াস কাজ করা ব্লাউজটা। প্রত্যেকটা শাড়ি এই মালগুলো ব্লাউজ পিস সহ হোলসেল নিতে পারবেন মাত্র। উল্টা সাইডটা দেখেন, একবার উল্টা সাইড, একবারে রিপিট, আঁচলগুলো অনেক কন্ট্রাস্ট। এই শাড়িগুলো হোলসেল নিতে পারবেন মাত্র 2500 টাকা শাড়ি, মাত্র 1050 টাকা হোলসেল, 1050 টাকা। গোল্ডেন কালার, গোল্ডেন কাপড়গুলো প্রত্যেকটা শাড়িগুলো ব্লাউজ পিস সহ কাজ করা দেখে নেবেন। Golden colour, প্রত্যেকটা পায়ের আঁচলে কন্ট্রাস্ট পায়ের ভিতরে কাজ আছে মিনাকারি। কাপড়গুলো একবারে পিওর সফট, গ্যারান্টি সহকারে, শাড়ি নষ্ট হবে না, গ্যারান্টি সহকারে। মাত্র নিতে পারবেন 1050 টাকায়। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য মডেল আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। দোকানে আসলে তো আপনাদেরকে প্রচুর কালেকশন দেখতে পারবেন, প্রচুর কালেকশন দেখতে পারবেন। আমাদের অসংখ্য কালেকশন আছে, অনেক মডেল আছে। আমাদের দোকানে থেকে সমস্ত কিছু আইটেম কিনতে পারবেন। বিয়ের শাড়ি আছে, বিয়ের লেহেঙ্গা আছে, বিয়ের পাড়ি আছে, পাড়ির শাড়ি আছে, পাড়ির লেহেঙ্গা আছে। সব চিপ রেট আপনারা যাচাই করবেন, তারপর আমাদের দোকান থেকে কেনাকাটা করবেন। এই একটা কালার, এটাকে ব্ল্যাক বলে, ব্ল্যাক কালো, প্রত্যেকটা কালো, কালো মেজেন্টা আঁচল, মেজেন্টা পাইট, একই প্রাইস 1050 টাকার মধ্যে আপনার অসংখ্য ডিজাইন আছে। আপনাদের কাছে সুতি জামদানি ব্লাউজ পিস সহ কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট পাইট। এটা হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখেন অনেক কন্ট্রাস্ট, মেজেন্টা কালার, টিয়া কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা সুতি জামদানি। যেখান থেকে কিনবেন 2500 টাকা লাগবে, আমাদের মাঝে থেকে মাত্র নিতে পারবেন 900 টাকা। মাত্র 900 টাকার মধ্যে এত পিওর সুতি জামদানি অল ওভার কাজ করা ব্লাউজ পিস সহ। অসংখ্য কালার আছে।
এই একটা কালার
এই একটা কালার অরেঞ্জ কালার, ব্লু কালারের আঁচল, ব্লু কালারের পার, অরেঞ্জ কালার, একই প্রাইস 900 টাকা। 900 টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। এটা হলো ব্লু কালার, ব্লু কালারের মধ্যে মেজেন্টা পার, মেজেন্টা আঁচল, মেজেন্টা পার, ব্লাউজ পিসটা মেজেন্টা, ব্লাউজ পিসটা মেজেন্টা। অনেক সুন্দর, অনেক সুন্দর। এমন কোনো লোক নাই যে অপছন্দ করবে, ডিনাই করবে। রুচির সম্পদ একবার আপডেট, মাত্র 900 টাকার মধ্যে পণ্যগুলো আমাদের থেকে কিনতে পারবেন। কাঠালি কালার, সেম শাড়ি কাঠালি কালার, 5টা করে 4টা করে কালার থাকে। কাঠালি কালার সেম শাড়ি মাত্র 900 টাকায়। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি, রিপিট করা সুতি জামদানি একবার আপডেট, মাত্র 900 টাকার মধ্যে অনেক ডিজাইন, অনেক কালেকশন। শাড়ির মধ্যে একটা ডিজাইন, আরেকটু ব্যতিক্রম ডিজাইন, অনেক ডিজাইন আছে। আঁচলগুলো কন্ট্রাস্ট, সব মিনাকারি ভিতরে সম্পূর্ণ রুচি সম্মত শাড়ি, জলপাই কালার বলে, ব্লাউজ পিসটা মেজেন্টা, আঁচল মেজেন্টা, জলপাই কালার, একই প্রাইস 900 টাকা। এই 900 টাকার মধ্যে এই ডিজাইনটার মধ্যে দেখেন এই যে কালার, এটা magenta colour, magenta colour, blue আঁচল, ব্লু ব্লাউজ পিস, অনেক কন্ট্রাস্ট, অনেক সুন্দর। মাত্র 900 টাকার মধ্যে আপনি এত সুন্দর শাড়ি আমাদের মাঝে থেকে কিনতে পারবেন। এটা হলো ব্লু কালার, ব্লু কালারের মধ্যে আপনাকে মেজেন্টা কালারের আঁচল, মেজেন্টা ব্লাউজ, একই প্রাইস মাত্র 900 টাকার মধ্যে কিনতে পারবেন।
এটাকে অরেঞ্জ কালার বলে, অনেকে জর্দা কালার বলে। ব্লু কালার ব্লাউজ, ব্লু কালারের আঁচল, একই প্রাইসের মধ্যে 900 টাকার মধ্যে এই জামদানিগুলো অনেকগুলো আমাদের কিনতে পারবেন এই মনির ভাইয়ের দোকানে থেকে। আরেকটু আপনাকে সহজ করে দিচ্ছি, নিউ বাংলাদেশ শাড়ি বিতান, B13-14, পীর ইয়ামিনী মার্কেট, আন্ডারগ্রাউন্ড, জিপিও, ঢাকা। জিপিওর মোড়ে পশ্চিম সাইডে পীর ইয়ামিনী মার্কেট। আসার জন্য একবার সহজ, মনির ভাইয়ের দোকানে থেকে যাচাই করবেন, তারপরে কেনাকাটা করবেন। কথায় কাজে মিল পাবেন, সততা ব্যবসা পাবেন, যেটা দেখবেন সেটাই পাবেন। কথায় কাজে মিল না থাকলে আমার পণ্য কিনবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।